যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি চলে আসে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তোমার মধ্যে যে সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক ধাপ এগিয়ে যাও। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ এই সময় ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, হয় এটি তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ করো। সৎ আত্মারা তোমার সাথে এক অজানা রূপে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটা মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সামনে থেকে সূর্যের আলোর মতো সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে। আমার প্রিয়, অগ্রগতি, তুমি এগিয়ে যেতে চলেছে। জটিল পথগুলি হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তুমি তোমার হৃদয়ে যে সুখ চেয়েছিলে, তুমি হঠাৎ করেই তোমার জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলি সহজ হতে থাকবে, পথগুলি সহজ হতে থাকবে। প্রিয়, তুমি এমন একটি কাজ করেছিলে যার ফল তুমি এখনো পর্যন্ত পাওনি। এখন তুমি তোমার কর্মের ফল পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যদের জীবন সম্পর্কেও ভেবেছিলে, অন্যদের জন্য প্রার্থনা করেছিলে। তোমার ব্যবসা অনেক এগিয়ে যাবে। তুমি তোমার সন্তানদের সুখ পাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার সাথে সাথে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। তুমি যেদিকেই তাকাও, তুমি সুখ দেখতে পাবে। প্রিয়, এটা ভাবার সময় নয়, বরং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। সঠিক সিদ্ধান্ত জীবনে এগিয়ে যাবে। তোমার অগ্রগতি দেখে তুমি অবাক হবে। তোমার স্বপ্ন সত্যি হবে এবং তুমি সুখ পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন। জীবনে তুমি দুটি বিকল্প পাবে, দুটি তোমার জন্য খুবই উপকারী। অন্য কারো কথায় প্রভাবিত হও না, কারো কথা শোনো না। তোমার হৃদয় যা বলে তা শোনো। আমার প্রিয়তে লক্ষণগুলি চিন। আমি তোমার পথের গোপন রহস্য প্রকাশ করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি সহজ পথ প্রশস্ত করছি। তুমি কেন ভয় পাচ্ছ?
তোমার পথে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই তুমি ত্রুটিগুলি বুঝতে পারবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তাঁর হাতে সমর্পণ করো। দেখো তুমি কতটা খুশি বোধ করছো। দেখো সবকিছু কতটা ভালো হয়ে উঠছে। দুঃখের মেঘ সরে যাবে, একটি নতুন ভোর জেগে উঠবে। তোমার জীবন একটি দুর্দান্ত উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি যা এখন পর্যন্ত পাওনি তা পাবে। আজকের মহাবিশ্বের বার্তা। যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শোনো, তুমি তা পাচ্ছ, তার মানে মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি তার বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার মনে যত অস্থিরতার অনুভূতি থাকুক না কেন, তুমি অনেক কিছু পাবে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া। তার পূর্বজন্ম থেকেই তোমার সাথে তার সম্পর্ক রয়েছে। তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। এক ঐশ্বরিক শক্তির অধিবেশন তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুবই শক্তিশালী। আমি চলতে থাকি, কখনো কখনো আমি অনুকূল, আবার কখনো কখনো আমি প্রতিকূল। মানুষের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যে পরাজয় মেনে নেয় না, ধৈর্য ও অধ্যবসায়ের সাথে, আত্মনিয়ন্ত্রণের সাথে যে প্রতিদিন এগিয়ে যায়, আমি তাকে কখনো ছেড়ে যাই না। তুমিও অনেক বাধা, অনেক বিপর্যয়ের মুখোমুখি হয়েছ, কিন্তু তোমার জীবনে তোমার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে। তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে। শীঘ্রই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে। এমনকি একজন সাধারণ মানুষও তোমার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে যেন সুখের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। অনেক সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে তোমার কাছে পৌঁছে যাবে। মহাবিশ্ব এই দেশের মধ্য দিয়ে তোমাকে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে। এই যাত্রায় তুমি যখন তোমার পথে হাঁটছ তখন রাত হতে পারে। সুখ সবসময় পাওয়া যায় না।
জীবনে সুখের পরে দুঃখ আসে এবং দুঃখের পরে আবার সুখের সকাল আসে। আমার সন্তান, এই জীবনে যখনই তুমি একাকী বোধ করো, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। কেবল সে সিদ্ধান্ত নিতে পারে, যার ক্ষমতা আছে কেবল সে সঠিক পথে পদক্ষেপ নিতে পারে। তোমাকে আত্মসমর্পণ করতে হবে। তোমাকে ভালোবাসার সাথে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমে এমন কর্মকাণ্ড ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ সময় পর্যন্ত সুখ উপভোগ করবে। তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না। তুমি কোনো ভুল করবে না। আমার সন্তান, দেখো তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার। জীবন অর্থপূর্ণ। তুমি ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছ। তুমি খুশি বোধ করছো। তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। এগিয়ে যাও, আমি তোমাকে সফল করব। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। এটা কেবল তোমার জন্য আমার সন্তান। বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যাগুলি এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। যে আমার শক্তির দ্বারা বশীভূত হবে তার সমস্যা সমাধান হবে, সুখ নেমে আসবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র মানুষ যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো। তুমি অন্যদের সম্মান করো যাতে তুমি বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করোনি। তুমি কখনো কারো চোখের আগের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যদের কষ্ট অনুভব করতে পারো, তাই তুমি সামনের ব্যক্তির হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এই কথা বলতে চায়, মা, আমার সন্তান, হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে, প্রকৃতি তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে। তুমি যে কোনো ভুল করে থাকো, তুমি হঠাৎ তার জন্য ক্ষমা প্রাপ্ত হও। সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ সুগম করছে। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দূরে যেতে হবে। মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা হবে, তোমার কাজের আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজেই আসো না কেন, তুমি অসাধারণ সাফল্য পাবে। তোমার পথে আসা প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা যা তুমি নিজেই দেখতে পাবে। তুমি সুযোগ সুবিধা পাচ্ছ।
তুমি সুখ পাবে। ধৈর্য ধরো প্রিয়তমা। যারা তোমার কাছ থেকে দূরে চলে গেছে তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন আজ তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তোমার বোঝা বহন করার জন্য আমি সবসময় তোমার সাথে আছি। পৃথিবী জানে যে আমি তোমার আশ্রয়। সন্দেহ এবং বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে এসো। আমি সেই ব্যক্তি যে প্রতিটি ঝড়ে তোমাকে পথ দেখাব। যখন তুমি দুর্বল এবং আশাবাদী বোধ করবে, যখন সামনের পথ পরিষ্কার মনে হবে, যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়ে যায়, আমি তোমাকে শক্তি দেব। তোমার পবিত্র হৃদয় এবং পবিত্র আত্মার দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করতে চায়। যখন আমার ঐশ্বরিক শক্তি এটি উপলব্ধি করেছিল, তখন এটি এটি চালু করেছিল। এমন একটি সময় আছে যখন এটি এই পৃথিবীতে যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ কেবল একটি আত্মাকে পথ দেখায়। তোমার চারপাশে অবশ্যই এমন কিছু মহান ব্যক্তিত্ব ছিল যারা এই ঐশ্বরিক শক্তির নির্দেশনায় মহান মহত্ব অর্জন করেছিল এবং আজ তারা এই পৃথিবীতে নেই, কিন্তু পরকালে তাদের স্থান তৈরি করেছে। তাদের পরে এই ঐশ্বরিক শক্তি তোমাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঐশ্বরিক শক্তি হল তোমার ভেতরের মঙ্গল, তোমার দৃঢ় সংকল্প এবং তোমার পবিত্র আত্মা তোমার জীবনে প্রবেশ করছে, যার প্রভাবে এর উদ্দেশ্য হল তোমার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরে তোলা এবং কোন কাজে সাফল্য অর্জন করে তোমাকে মহান করে তোলা। তুমি দৃশ্যমান শক্তিকে সন্দেহ করতে পারো না, কারণ এই শক্তি অতীতেও একজন মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে পৌঁছে দিয়েছে। এখন এই শক্তি তোমার সাথে আছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত। এর প্রভাব তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দেখা যাবে, তা তোমার ব্যক্তিগত জীবনে হোক বা তোমার পেশাগত জীবনে। এটি একটি সূচনার লক্ষণ। প্রিয় পুত্র, এই দৃশ্যমান শক্তি জানে তুমি যেখানে যেতে চাও সেখানে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ কোনটি। এটি আপনার মনের পথকে স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করতে থাকবে। এই অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সেই পথে টেনে আনবে যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আপনাকে পথ দেখায়। এটি আপনার সাথে ক্রমাগত কাজ করে চলেছে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক নির্দেশনা খুঁজে পান। এর যোগাযোগ আপনার অন্তরের মন থেকে আসে এবং এই শক্তি আপনাকে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত পথে নিয়ে যায়। এটি আমার জন্য সুখবর, কারণ আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হবে। আমি এই অদৃশ্য শক্তিকে আপনার উপর প্রভাব ফেলতে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবল নেতিবাচক শক্তি বন্ধ করতে পারি, কোনো ঐশ্বরিক ইতিবাচক শক্তি নয়, কারণ এর প্রভাব আমাদের কাজকে সহজ করে তোলে। শক্তির সমর্থন পাওয়া ঠিক একজন অন্ধ ব্যক্তির মতো, পথে তার হাত ধরে তাকে নেতৃত্ব দেওয়ার জন্য কেউ আছে।
যদি কোনো পাথর বা বাধা আসে, তবে এটি তাকে বুঝতে দেয় যে সামনে একটি পাথর রয়েছে এবং আপনাকে তার দিকে ফিরে যেতে হবে। এই শক্তির সমর্থন পাওয়া হাজার হাজার মহান ব্যক্তির সমর্থন পাওয়ার মতো। প্রিয় সন্তান, একটি অদৃশ্য শক্তি তোমার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করতে কাজ করে। এই শক্তি তোমার মন থেকে উদ্ভূত হয় এবং তোমাকে সেই গুণাবলী অর্জন করতে সাহায্য করে যা মহান ব্যক্তিদের বিশেষ করে তোলে। এটি তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা কেবল মহান ব্যক্তিরা পায়। তোমার গভীর মনের মধ্যে লুকানো এই শক্তি তোমাকে প্রতি মুহূর্তে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। আমার দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে তোমার পক্ষে দাঁড় করাবে। এই শক্তি তোমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে যেখানে মানুষ তোমাকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখবে এবং তোমার চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হবে। এই শক্তির প্রভাব তোমার চারপাশের মানুষকে তোমার আদর্শ এবং বার্তার দিকে আকৃষ্ট করবে এবং তাদের তোমার সাথে কাজ করতে আগ্রহী করবে এবং এটি আপনাকে আপনার দিকে এগিয়ে যেতে উৎসাহিত করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনি যা ভাবেন তার চেয়েও বেশি পাবেন। আপনি একজন পবিত্র আত্মা। আপনার ভেতরের শক্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার প্রিয়, এইভাবে একটি চুম্বক আরেকটি চুম্বককে আকর্ষণ করে। আপনি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মা আপনাকে বলতে চান যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনাকে নির্বাচিত করা হয়েছে। আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনে এখন একটি খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি সেই পথে এগিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য সাফল্য নিশ্চিত করা হয়েছে। ঐশ্বরিক দরজাগুলি খুলছে। আপনার কাজ আগের চেয়ে আরও ভালো হচ্ছে। আপনি হঠাৎ একটি খুব বড় সাফল্য পাবেন। আপনি সেই দিকে খুব বড় সাফল্য পেতে চলেছেন যা আপনি আজ পর্যন্ত উপেক্ষা করেছিলেন। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। আপনি অর্থের স্তূপ দেখতে পাবেন। আপনার কিছু নতুন অভিজ্ঞতা হবে। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথে বাধা হবে না। আপনার জীবনে একটি নতুন বন্ধু আসবে। তার হঠাৎ আগমন আপনার জন্য দুর্দান্ত হবে, এটি শুভ হবে। এই যে সময়টা কেটে যাচ্ছে তাতে তোমার জন্য কিছু অসুবিধা ছিল। জীবনে এখন যা যা চলে যাচ্ছে, তোমার জীবন ভেতর থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ত্রুটিগুলি এখন দূর হচ্ছে। দিন দিন তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগ সুখে ভরে উঠছে। তোমার জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে। তোমার জীবন, আমার প্রিয়, অসম্পূর্ণ হয়ে উঠছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ।
তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার সাথে কি ঘটছে, কেন ঘটছে এবং ভবিষ্যতে কি ঘটবে। ধীরে ধীরে তুমি জানতে পারছো যে অনেক সামনে তোমার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূর্ণ হবে। তুমি যে কাজগুলো করছো তার শুভ ফল তুমি পাচ্ছ। আমার প্রিয়, তোমার সাথে সবকিছু ঠিকঠাক হতে চলেছে, সবকিছু হঠাৎ করেই ঘটবে, সুখের দরজা খুলে যাবে, তোমার বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে, তোমার কারোর সমর্থনের প্রয়োজন হবে না, তুমি নিজের শক্তিতে তোমার নামে একটি দুর্দান্ত সাফল্য নিবন্ধিত করবে। এটি একটি সোনালী যাত্রা যেখানে তুমি এগিয়ে যাচ্ছ, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। তুমি দুর্দান্ত সাফল্য অর্জন করবে, তুমি প্রতিটি দিকে সমর্থন পাবে, অনেক দূরে যাবে, তোমার খুব ভালো জীবন হবে। এমন একজন মহিলা আছেন যার পরিচয় বেরিয়ে আসছে, যে তোমার জীবনে একটা চালাকি খেলছে, সে ক্রমাগত তোমার সুখকে আক্রমণ করছে। সে সুন্দর, সে হাসে, তার মুখ উজ্জ্বল করে, সে তোমার খুব কাছের, সে হয় তোমার বন্ধু বৃত্তে অথবা তোমার আত্মীয়ের মধ্যে। তুমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করো এবং সে তোমার জীবনে শুধু একটা চালাকি খেলছে। সে মিষ্টি কথা বলে, আদর করে, হাসে, তোমাকে অনেক আশীর্বাদ।